Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি কপিলেশ্বর 14 নম্বর ওয়ার্ড জাগুলির কাছে তালপুকুর।
জাগলি তালপুকুর।
আর এই পুকুরে আজকে কিন্তু মাছ দেখানোর কথা আছে, আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। আর জালে যতটা মাছ পড়বে সবটাই কিন্তু আপনার ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আর এই পুকুর সম্পর্কে একটু জেনেও নেবো। আর অবশ্যই আপনারা কিন্তু গুগল ম্যাপ আমরা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা যারা লোকেশন পাবেন না তারা কিন্তু গুগল ম্যাপে লোকেশন ধরে আসতে পারবেন। তা আসুন দেখে নেওয়া যাক কীরকম কী পুকুরটা, সবটাই কিন্তু আমরা জেনে নেবো। আর এখানকার যে পুকুর মালিক যিনি আছেন ওনার নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে আমরা দিয়ে দেবো, তা আপনারা ডাইরেক্ট ফোন করে পুকুর সম্বন্ধে জানতেও পারবেন এবং যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম কৃষ্ণনগর রোডের একদম পাশেই কিন্তু পুকুরটা। পুকুরটা কিন্তু বেশ বড়, আনুমানিক দেখে যা মনে হচ্ছে 5 থেকে 7 বিঘার মতো পুকুরটা হবে। একদিকে কিন্তু জঙ্গল রয়েছে, অন্যদিকে কিন্তু রাস্তার পাড়।
বারাকপুর থেকে ও আমি মালিক।
আচ্ছা আচ্ছা,
এই যে মাচাগুলো 4 ফুট বাই 4 ফুট করা আছে, এতে সব প্লাই দিয়ে দেবো, প্লাই দিয়ে পেরেক মেরে আটকে দেবো।
প্লাই দিলে মোটামুটি।
সোমবারে যাবো প্লাই রোড আনতে।
আচ্ছা, তখন
আজকে বাবা পড়তে হবে না, বাবা ভুল করতে তখন বড়।
না এত ভালো বড় পুকুর যখন হাঁচিপ করে লাভটা কি?
হ্যাঁ, আবার সবাই বলছে না মহোদয় এটা আপনি হুল করেন, হুল করেন, হুলের পুকুর।
বড় পুকুর যখন ঠিক আছে হুইলই করা যায়।
তারপরে 20-22 কুইন্টাল মাছ ছাড়া আছে। আজ এবার হুল কর, মানে এদিকে 34টা সিট হয়, 30টা দেবো, ওদিকেও 30টা দেবো।
হ্যাঁ, পাড়টা এতটা উঁচু তো নিচে যদি লম্বা টানা মাচা না করেন মাছ ধরা মুশকিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ
বুঝলে, ওই ঠিকই করেছেন, লম্বা মাচা করেছেন, পাড়টা এতটাই উঁচু যে মানে এতটা উঁচু ওখান থেকে মাছ ধরা মুশকিল উপর থেকে।
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দেবো। না না, এখান থেকে মাছ ধরা যাবে না, ওই জন্য মাথা করেছি।
হ্যাঁ, হুম
এবং আবার ওই যে গিটটা আছে না, ওই গিটটা অব্দি জল দিয়ে দেবো, গিটটা অব্দি জল দিয়ে দেবো, তাহলে সুবিধা হবে মাচার পাটে।
হুম হুম
1 ফুট জল থাকবে নিচে। এটা পাটটা উঁচু বলেই তো মাচা করেছি। তো মাচা করতে আমার 70,000 টাকা গেছে।
আর এই পুকুর মালিক আমাকে ছাড়া কাউকে পুকুর দেবে, বহু লোকের পুকুর দিয়েছে, টাকা পায়নি, আর আমার টাকা নগদ দিয়ে দিই। ওই জন্যে ওই যে পুকুর মালিকের বাড়ি।
দড়িটা টেনে এবারে একদিন ওই না এবার আবার শনিবারে যাচ্ছে লাস্ট সিটিং ওখানে।
এই তো চলছে দাদা।
তুলসী পুকুরটা একটু কাছে হলে আমাদের বাড়ি থেকে অনেক দূর হয়ে যায়।
এই জাল উঁচু করো, জাল উঁচু করো, মাঝখানে জালটা উঁচু করো, ওই জায়গাটা জালটা উঁচু করো, জালটা উঁচু করো, ওই জায়গায় জালটা উঁচু করো। সব তো বেরিয়ে যাচ্ছে তো,
আরে ভাই
বেরিয়ে লাগছে। এই মাছটাকে ওপাশে পাঠিয়ে দাও না।
আরে এই তো ভিডিও করছে।
<laughs>
পাটা দেখা যাচ্ছে। আমাদের কিন্তু বানাচ্ছে। ওদা আজকে প্যান্টটা একটু খুলে পড়ো। এই লোকও দেখতে পেয়েছে, এই লোক আমাদের অন্বেষণ করছে। শুভদা সব দেখা যাচ্ছে। কি জ্বালা বলো তো।
এইসব না দেখালে মাছ না গিয়ে কোথায় এখন? আজকে তোতলের মালিকের মাথা খারাপ হয়ে গেছে, 5 টাকা সিট আছে বুঝলা তো।
হ্যাঁ
আর হ্যাঁ এলো তো আবার,
মাছ খাচ্ছে, পাঁচটা সিট হলে মাছ খাবেই।
এলো তো আবার
ও আজকে তাহলে পর্তা করে নেবে সবাই। কেন সেটা রামেশ্বর খুলেছে তো আজকে?
হ্যাঁ রামেশ্বর খুলেছে, তারপরে তোমার মেয়ে মারা খুলছে পরশু, কালকে পরশু দিনকে।
রামেশ্বর খুলেছে, ওদিকে রামেশ্বর ওদিকে সিট কেটে দেখেছি।
তুমি কি করছো? এসব ভিডিও ভিডিও করে ইলেকট্রিক পোস্টার ভিডিও করে, এখানে কি করছো তুমি এসব মাছের ভিডিও?
ওদেরকে ছাড়তে হবে না,
এখানটা জলটা কম আছে।
হ্যাঁ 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 চালিয়ে।
বাস্ত হয়ে একটা মহিলার পা পুরো এইখান থেকে পুরো কেটে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে মহিলা।
কোথা দিয়ে বেরোলো ওটা?
জায়গায় মারা গেছে।
তারা একটা সিলভার কাপ আছে লাল রঙ।
তাহলে এই থেকে শুরু।
হ্যালো,
প্রচুর মাছ কেটে গেছে।
আপনাদের ওপাশে যেতে বলছে,
যা মাছ দেখাবে ওপাশ থেকে দেখাবে, ওপাশ থেকে তুলে তুলে পিছনে ছাড়বে, ঠিক আছে?
ধরবা ভেতর দিকে ভাঙা।
তোমরা একটু ওপাশে যাও, এ পাশ থেকে ফটোটা উঠাবে মাছের।
আর নীল গেঞ্জি দাদা একটু সাইড হয়ে যাও দাদা, নীল গেঞ্জি দাদা সাইড হয়ে যাও। আর ওই মাথায় ফেটটি একটু সাইড হয়ে যাও দাদা, তুমি একটু, তোমরা দুজন একটু সাইড হয়ে যাও। হ্যাঁ
বড় মাছ, বড় মাছ এদিকে ফেলো, সব বড় মাছ ফেলবা, ছোট মাছ ফেলবা না।
ওখানে
ওই তো ফটো এতেই উঠে যাচ্ছে।
ছোট মাছ আমি খাবো।
কিছু দেবো ছোট মাছ হাঁপাই দিচ্ছি তো, ছোটটা হাঁপাই দিয়েছি। হ্যাঁ, এই সাইজে মাছ হাঁপাই দিয়েছি।
তাই আবার 10-15 ফেলে আর একসঙ্গে 10-15।
500 ওজনের নিচে যেগুলো আছে হাঁপাই দিয়ে দাও। ওটা বড়টা কি দিলা ওটা?
ওটা একটা ব্ল্যাক ক্যাপ আছে।
বড় একটা হাঁপাই দিল কি ওটা?
আরে ওই কাতলাগুলো দিও না, ওই কাতলা এখানে ফেলো, ওই বড় কাতলা ওখানে ফেলো না, হাঁপায় ফেলছো কেন?
ছোট।
না না, ছোট কাতলা দিয়ে দেবো।
বড় কাতলা হাঁপাই দেবে না।
আর বড় মাছ বিয়ের টুকরো একটা ছেড়ে দাও, হ্যাঁ ওগুলো হাঁপায় দাও, ওই সাইজ হাঁপায় দাও।
দেখেছি দেখেছি, তুমি
হ্যাঁ, ওগুলো হাঁপাই দিয়ে দাও, ওগুলো আমি ওই পুকুরে ছেড়ে দেবো।
হ্যাঁ
বলো। হ্যাঁ, পুকুর পড়েই আছে।
তবে মে মাসে ওরা যদি নতুন মাছ ছেড়ে দেবে তাহলে মাছ পাবে, যদি ওগুলো পুরোনো 11 বারের কাটিং মাছ হয়ে থাকে, মে মাসে প্রচুর মাছ ছেড়ে
মাছ ধরিস না ভাই, সামান্য কাজে তো ক্ষতি হয়ে গেল আমার,
পাওয়া যায়।
এখানে 500 টাকার
এইবার পাইকারি 58 টাকা ব্যাগ, 57 টাকা
আর ছোট ছোট করে আমিও তাই বহু মাছ ধরা হয়েছে।
56 টাকা পাইকারি। টবেরই 55 দে না। ইয়ে খুচরো হয়েছে একই বেচবি, 56 57 বেচবি, পাইকারি 55 টাকা। কতটা 56 বলছে কোনগুলো দেখ, কিন্তু হেভি মাল কিন্তু। আমি কোনো দাম ধরিনি, দাম তুই ধরবি, আবার দাম আমি কি ধরবো?
চারা মাছ ভুলেও তাহলে এদিকে দিও না।
70 ধরে দিস, আর ওকে গাড়ি ভাড়া আমাদের থেকে আবার 30 টাকা দিয়ে দিতে হবে। ক টাকা গাড়ি ভাড়া দেখ না দেখ,
আস্তে আস্তে, একবারে না, একবারে না, একটু আস্তে আস্তে করতে হবে।
ওটাই বলেছে।
এই জায়গাটা লাঠি দিয়ে একটু বেঁধে দিলে মানে ভালো হতো।
ও ও ফিটিং করে নিয়েছে তো, ও যাবে না, ব্যাস ছেড়ে দে, আর কোনো কথা বলতে কোনো লাভ নেই। আরে আগে ফোন করলে বাইকে করে নিয়ে আসতাম, বাইক থেকে।
চিন্তা করো না, আমি তো আছি।
রুই মাছ এখানে দাও, রুই মাছ এখানে দিল।
ওটা মৃগেল, ওটা
যেটা বলি সেটা করো।
বলছি আইসারে মাল কখন দেবো?
ওটা 500 ওজন আছে না, ওগুলো বাইরে ফেলে দাও।
তোর লুঙ্গির আশেপাশেই রয়েছে তোমার।
ভালো করেছো,
না রেগা বাস না বাজিকে বাসি সিধা করে।
মানে বাইরে ফেলছে না হলে ওইখানে জাল নদীতে ফেলে দিয়েছে। উঁচু করো দেখি, উঁচু করো তো একটু।
হ্যাঁ, তুলে ফেলো, তুলে ফেলো উঁচু করে। এই গামছাটা ভাই, তুমি একটু সাইডে আসো, উনি ফটো তুলতে পারছে না মাঠে। তুমি বাঁ দিকে আসো না ডান দিকে?
তুমি একটু একটু বাদিকে বা ডান দিক করে যাও। হ্যাঁ,
এই বাঁ দিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফটোটা তো দরকার আমার।
মাছটাকে তুলে নিই, তারপরে ফটো তুলবেন। মাছ যখন এক জায়গায় করবো তখন ফটো করবেন, কাজের অসুবিধা হয়ে যাবে। মাছগুলো বাস করতে হবে তো।
কিছু আবার যা থাক।
এগুলো উপরে ফেলে দিও।
অল্প অল্প নোংরাগুলো মারো, নোংরাগুলো মারো।
হ্যাঁ বলছি, এই যে বটতলায় চলে
ছোট করে করে মারো।
না।
একটা হাঁড়ি নাও না,
বড় মাছগুলো তো সব ছেড়ে দিল, আর ওই হরেকৃষ্ণ কাকা লেজ কেটে যাচ্ছে, ওগুলোকে ধরবে বলে। হ্যাঁ, কাকা জলে নেমে ধরবে।
আচ্ছা দুপুরবেলা দেখা হবে, ঠিক আছে?
আরে দেখ সর তুই দেখি জল
মরে যাবে।
দেখো শালা আরেকখানা করছে তো ও যাবে বড় ধর ওইটা চালা।
আর বড় মাছ, বড় মাছ দুটো একটা ধরো তো, ধরে তোলো তো, ফেলো তো। ওইভাবে না, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, নেটের মধ্যে তুলে দেখাও। ওই পাশে, হ্যাঁ, উঁচু করে দেখাও, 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 দেখি দেখে ফেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু হাতে ধরো, দু হাতে ধরো, দু হাতে ধরো।
হ্যাঁ, ধরে ফেলো, নেটে ফেলো, ফেলতে দেখো, দেখাতে হবে না, তোলো আর ফেলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস।
তোলো আর ফেলো, দেখাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আরে ধরো। হ্যাঁ হ্যাঁ, ওই আরে ধরো।
এই তো
হ্যাঁ, ফেলো ফেলো।
ফেলো, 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 দেখাতে হবে না, ফেলতে দেখো ফটাফট। অত দেখা দেখে নিয়েছে, ও
হ্যাঁ হ্যাঁ,
আরে ওটার আবার হাতে নিয়ে নিচ্ছে, ফেলাই দাও বাড়া
দেখে নিয়েছে,
ওদিকটা বেরিয়ে যাবে হাঁপা দিয়ে।
বাড়া।
দেখে নিয়েছে, ফেলো।
হ্যাঁ পুকুরে ফেলে দাও। এই যে রুই মাছ
আরে পুকুরে ফেলে দিতে বলছিলাম তো, ফালতু হাঁপার মধ্যে রেখে মাছগুলোকে ইয়ে করছে।
ওগুলো পুকুরে ফেলো। ছবি নিয়ে নিয়েছে, পুকুরে ফেলে দাও।
আবার
দেখে নাও, তোলো তোলো।
আবার আবার করবে,
আবার ভিডিও ওইভাবে করে নাকি? মাছগুলো তোমার চোট খাওয়াচ্ছ, একবারে মাছগুলো ধরবে আর জলের মধ্যে ফেলবে, আবার কি করবে? এত ছোট মাছগুলো
না না বড় বড় ফেল ফেলো। ঠিক আছে ঠিক আছে, এগুলো একবার দেখেছে
বুকিংও করতে পারো।
ফেলে দাও পুকুরে।
অনেক অনেক কম বেশি আগে সিট পেয়ে যাবে।
হ্যাঁ,
টাকা দিয়ে বুকিং করো, তোমার সিট পেয়ে যাবে।
ফেলো ফেলো, রেকর্ডিং করুন।
লটারি লটারি হবে। ধরো আমার 60খানা সিট আছে, আমার কেউ হয়তো 30টা 40টা বুকিং হয়ে গেছে, আর বাদ বাকি যেটা থাকবে সেটা পাবে।
ফেলো ফেলো। আমরা যেহেতু ছাড়ছি এটা
নীল গেঞ্জি পরো দাদা, একটু সাইড হয়ে যাও তুমি।
নীল গেঞ্জি, নীল গেঞ্জি, একটু সাইড হয়ে যাও।
নীল গেঞ্জি সাইড হয়ে যাও। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, বাইরে ফেলো, বাইরে ফেলো, ফালতু ফেলো, ছোট মাছগুলো বাইরে ফেলো,
বড়গুলো সব বড়গুলো বাইরে ফেলে দাও, ও চোট খাইয়ে লাভ নেই।
হ্যাঁ ফেলে দাও ফেলে দাও।
হাঁপাতে হবে, ফেলো।
হয়েছে হয়েছে।
দেখালেই হবে।
আর দীপটা বলবো যে হাপার মাছগুলো জলে ছাড়াবো একবার বলে দিও না তো লোক বাইরের লোক তো ভিডিওতে দেখবে, ভাববে যে হাপার মাছগুলো তুলে নেবে, হ্যাঁ এই কথা হবে।
তুলে বেশি দেবে।
ফেলো ফেলো কাকা, ফেলতে থাকো, দেখে নিচ্ছে তুমি।
তোমরা ফেলো ফেলো,
লেট করো না, তোমরা তোলো আর ফেলো,
তোলো আর ফেলো।
ওপাশ থেকে ফেলো দাদা, ওপাশ থেকে ফেলো, ওপাশ থেকে ফেলো, ওপাশ থেকে, ওপাশ থেকে। নীলগেঞ্জি দাদা তুমি সাইড হয়ে যাও, ওপাশ থেকে ফেলো।
আপনি সাইড হন, আপনি সাইড হন।
তোমরা একটু সাইড হও, তাহলে ফটো তুলতে সুবিধা হবে। হ্যাঁ, এটা আমার প্রচার হবে, এটা মেন প্রচার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোলো আর ফেলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব দেখা হয়ে গেছে।
ঠিক আছে, বেশি উঁচু করো না আবার। হ্যাঁ দাও, পিছন দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি বাড়া দিয়ে দেবো, কোনো আমার বাড়া দেবো না।
আস্তে আস্তে আনো, অত একবারে এনো না। ফেলো ফেলো ফেলো, দেখতে হবে না।
ফেলে দিয়েছে।
ছাড়ো ছাড়ো, মাছগুলো হাঁপিয়ে যাচ্ছে, ঝপাঝপ করো।
এই বাটা পেলে একটা রেখে তো এরকম।
কে কে?
মধুটা নেবে?
কোনো মধুদার সিন নাই।
হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, তোলো আর ছাড়ো। হ্যাঁ, ক্যামেরা ধরা আছে।
ওটা জালে আটকেছে।
জালের থেকে যাবে না।
নীলগেঞ্জি দাদা আবার সামনে চলে এসছো। নীলগেঞ্জি দাদা আবার সাইডে চলে এসছো, সাইডে সরে যা।
নীলগেঞ্জি সরো,
ওপাশটা চলে যাও, ওপারে চলে যাও, ওপারে চলে যাও।
হ্যাঁ
তোলো তোলো তোলো, জালে ফেলো।
এই বেঁধে গেছে ওটা। হ্যাঁ ওইটা মাছটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা মাছ, সাইডের মাছ। হ্যাঁ,
মাছটা খাওয়া যায় তো।
গ্লাস কাপ ব্ল্যাক কাপ কেউ পছন্দ করে না।
এটা দিও না মাছ, ছোট মাছ ওটা ফেলে দাও।
হ্যাঁ
মাছ ধরা হচ্ছে, ভিডিওতে দেওয়া হবে, দেখতে পারবে। ভিডিও করা হচ্ছে, বিকালে দেখে নিন দুপুর।
হ্যালো, আপনার এই বয়সে এই বুদ্ধি কে দিল?
এই বুদ্ধি হয়ে যায়, এই টুপিওয়ালা, এই যে টুপিওয়ালা,
ওই টুপিওয়ালা ধরেন তো ওই লোকটাকে।
কেন এই লোকটার কি করবা, গার মারবা?
এই বয়সে ফাঁসি দিয়ে ওনাকে ফাঁসি দিয়েছেন এই বয়সে।
কার বলে ফাঁসাইছে বলুক না, বারো মাথায় হলি ফাটাই দেবো, বলুক এতগুলি লোকের সামনে বলুক।
ওই যে বলছে ফাঁসি দিয়েছে, বললো যে ফাঁসি দিয়েছে, বলছে আমি ছিলাম ভালো, আমাকে এখন এইসব তাই নাকি?
আমি না ঢুকলে আরো ফেটে দিত মাথায়।
আজকে রামেশ্বরপুরে যাওয়ার কথা ছিল, দেখতে যাবো না, দেখতে যাবো তাই মাথায় মাথা খারাপ হয়ে যাবে।
নিয়ে আসো, নিয়ে আসো, সব নিয়ে আসো। এবার
বলছে আরে
বড়গুলো দেখাবা, ভিডিও করবে, ফেলাই দেবা।
বড়গুলো ধরবে আর দাদা জলের মধ্যে ফেলবে, ফালতু এখানে দিয়ে মাছগুলো ইয়ে খাচ্ছে। বড় হাত দিয়ে তুলবে আর জলের মধ্যে টান মারবে, ভিডিও করা হয়ে যাবে।
ও ঠিক আছে, ফেলাও এখানে, পুকুরে ফেলবা, ওষুধ দেওয়া আছে না, ছাড়তে তো সময় লাগে।
হ্যাঁ, ওইটাই ভালো ছিল আগে, সেটা আগে থেকে বলতে হয়,
একটু হাঁপাটা বড় করে তোমরা ওপারে চলে যাও দাদা, ওপারে চলে যাও তোমরা।
কি দেখাবে? মাছগুলো চোট খাচ্ছে না, মাছগুলোতে তুমি ছিপে দেবা, ওরা তো এবার খাবে, ওদের মুখগুলো মারা যাচ্ছে না।
আমি বুঝি আগের থেকে বলতে হয় এসব। তুমি আটকা চলে আসছে। এই ওই মাছগুলো নিয়ে আসো, এসে উঁচু করে ফেলো।
দাঁড়া দাঁড়া, এটা হয়ে যাক তারপরে, এখন না, এটা কমপ্লিট করো তারপর।
হ্যাঁ, এটা কমপ্লিট করে নাও।
সাদা গেঞ্জি দাদা একটু সাইড হয়ে যাও, সাদা গেঞ্জি দাদা একটু সাইড হয়ে যাও, একটু সাইড হয়ে যাও।
ও দাদা তুমি ধরো, দাদা এখানে
সাইড হয়ে যাও, ওদেরকে দেখাতে দাও।
এই তোমরা ও পাশে যাও, ও পাশে যাও, ধরো আর ছাড়ো,
ধরো, ওগুলো ধরো আর ছাড়ো। ও দাদা, ও হলুদ গেঞ্জি তুমি আগে ধরো না, ওই লোক ধরে মাছগুলোকে ছাড়ো আগে।
ধরো ধরে ছাড়ো।
হ্যাঁ কাকা, কাকা ছাড়ো, বাইরে ছাড়ো।
হ্যাঁ এই তো
হ্যাঁ
ওরা বড় বড়গুলো ছুঁড়ে ফেলো, বড় বড়গুলো ছুঁড়ে ফেলো, ফেলো ফেলো ফেলো, রেকর্ডিং হচ্ছে, ফেলো।
ঠিক আছে। হ্যাঁ ছাড়ো ছাড়ো, হ্যাঁ ধরতে হবে না আপনার। এই হাঁপা চলে গেল দাদা।
যাক যাক, ও দেখা যাবে।
বড় থাক, তোমার তো পরে আবার ছাড়ো, লাগবে।
ফেলো ফেলো, বড় সব ফেলে দাও ওই পাশে। ফেলো ফেলো ফেলো।
সার্ভে।
যেটা
রেকর্ডিং হচ্ছে, সব দেখতে পারবে, চিন্তা করো না।
এই অসীম,
বছর পর
হ্যাঁ দাদা, হ্যাঁ একটা বড়।
একটা রাখবো বড়, এই দুটো বড় কাতলা দেবা,
আমি লাইফে হাইস্ট
বড় কাতলা
দুটো বড় কাতলা দেবা।
এটাই খাই, টাকা দিয়ে ষাট করে
এই যে, এই যে, এই যে এখানে দাও, বা ওই ব্যাগে দাও, ওই ব্যাগে দাও, ব্যাস
পূর্ণিমা হেভি স্বাদ।
টেস্টি মাছ, টেস্টি মাছ।
ছেড়ে দাও।
যা যা ওটা কিন্তু
না ছেড়ে দেওয়া লাগবে না, ওই হাঁড়িতে দিয়ে ওই
না হাড়ি দেবে, ব্যাগে থাক, তুমি রাখো, ব্যাগটা ধরো, রাখেন।
তাহলে পরে ভুলে যাবো আবার। হ্যাঁ হ্যাঁ
লেজার টুকরো খাবে কেউ
এই কত হবে? 5 কেজি হয়ে যাবে?
দুটো তো ধরো কতটা তুমি বলো, 4 কেজি 3 কেজি যাবে।
তো আইডিয়া 4.5 5 হবে।
হ্যাঁ ফেলো ফেলো।
মাপবো, দেখবো কত
সবচেয়ে বড় কাতলা আছে, সবচেয়ে বড় কাতলা আছে এই জালের মধ্যে।
এর থেকে বড় ওখানে আছে না?
হ্যাঁ, জালের মধ্যে তো বড় আছে।
হ্যাঁ হ্যাঁ আছে এখানে।
হ্যাঁ রেডি।
হ্যাঁ রেডি।
ও দেখিও
ওটা দেখাই ফেলো ফেলো।
নিয়ে গেলে পুলিশে কেস দিয়ে দেবে এখন।
এবার দাদা বড় মাছগুলো এক জায়গায় দেখ করে ঝাপাঝাপ তুলে তোলো।
আরে দাঁড়া, এটা বাঁচবে তো।
এটা পরিষ্কার হোক,
আর কিচ্ছু করা যাবে না, এক জায়গায় করে দেবো, মিটে যাবে না। একবার মেরে দিলি
ও তো একবারেই একবারেই, আবার কি দুবারে নাকি?
এটা মুখে কি আছে দেখো,
তেলাপিয়া ঢুকছে।
জালে টান টান করে মাছ, ছোট মাছ দাও ওতে,
ছোট মাছগুলো বেশ দিয়ে দাও, তাই সব দিয়ে দাও। ছোট মাছ ধরে দিয়ে দাও।
বড় মাছগুলো এক জায়গায় নিয়ে এসে একবার এ করে ছেড়ে দিও।
এই না, বড় মাছগুলো এবার এক জায়গায় নিয়ে এসো, নিয়ে এসে ভিডিও করে ছেড়ে দাও।
এই পাশে আরো।
মাছ মাছ হয়েছে, প্রচুর মাছ। ওই এত মাছ থাকার পর আর মাছ ফেলা যায় বলো তো?
বলছি আমি।
আপনারা কি বলেছিলাম?
না না ঠিক আছে, জানি সব আসে নাকি মাছ?
এখনো মাছ আছে, ছোট মাছ এখনো এতগুলো হচ্ছে, বেশি হবে এখনো আছে।
আছে তো,
এখনো টানতে হবে।
বড় মাছ আছে
ওখানে পাচাই।
এখন দেখিয়ে দেখিয়ে ছেড়ে দেবো।
এটা ভালো করে দেখাও, এটাই তো মারবে শিকার। বলো এই তো কথা, ভালো করে দেখাও, ভালো করে।
চলো ভালো করে চলো।
বড় মাছ মাংস।
আর এদিক থেকে উঁচু, আস্তে করে উঁচু করো, আস্তে করে।
উঁচা, একটু উঁচা করো, একটু উঁচা করো।
হ্যাঁ, দু একটা রকম দেখিয়ে দাও, লাস্ট টাইম দেখিয়ে দাও।
বড় বড় দুটো দেখাই দাও।
ধরো আর ছাড়ো।
ধরে বা ছেড়ে দেন,
অনেক হয়েছে, দেখিয়ে দাও।
ভিডিও চলছে, ধরে না ছেড়ে দেন। হ্যাঁ
যা দেখাবেন কাতলা। হ্যাঁ
ছেড়ে দেন,
ছেড়ে দাও, ছাড়ো, ধরে রাখতে হবে না, ছেড়ে দাও, ধরে রাখতে হবে না।
টাইট করতে হবে, মাছ ধরা যাচ্ছে না, টাইট করতে হবে।
একটু উঁচা করো, নাহলে মাছ ধরতে পারছে না।
বড় মাছ কাকা, বড় দেখে, বড় দেখে তোলো। বড় তো অনেক আছে। হ্যাঁ, ফেলো, ফেলো।
দেখি নাকু ফাটাই না দেয়।
আরে অত উঁচা করে ফেলো না, একটু নিচু করো।
ওর আর যা করে করুক,
ও বাড়ি খেয়ে তো মরে যাবে।
হ্যাঁ ফেলো, ছেড়ে দাও নাকি?
এবার আস্তে আস্তে করে ছেড়ে দাও, ছেড়ে দাও আস্তে।
এই একটু উঁচু করো, একটু উঁচু করে ছাড়ো, উঁচু করো, উঁচু করো।
এই দেখেছো কত বড় মাছ, ওই দেখো, ওই দেখো, দেখেছো?
ব্যাস বাড়ি যাই।
হ্যাঁ কাতলাই তো বেশি। কাতলা আছে, রুই আছে। রুইটা দেখে দাও খোকন, ওই দেখো রুই মাছ যাচ্ছে, রুইটা দেখে দাও।
দেখে দাও।
ছেড়ে দাও, ফেলে দাও, হ্যাঁ দাও, ছেড়ে দাও। এটা দেখা, হ্যাঁ এটা, হ্যাঁ এই যে ঠিক আছে, ফেলে দাও।
শেষ। আসি তাহলে কথা।